আরে হইন্নি অকল, জামাই অকল দেশের বাইরে যায়, আর তোরা ফেনী টাউনে আঁড়ি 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 দুনিয়ার রংবাজি ব্যাক করস কেন? কথা নাই, বার্তা নাই, এত কি আঁর ঘরে আই ঢুকছে। এর আগে তো খোঁজ খবরও লয় না। এ ভাতিজা।
ওই যে কি রে কাকা?
কাকারে টেঁয়া থাকলে 5000 দেছে।
ওমা, কি রে কাকা, হঠাৎ করে আপনি 5000 টিয়া দিয়ে কিনবেন? আমরা মানুষ দুইজন।
আরে বাবারে, দুইজন যেখানে আছিলাম, হেখানে তোর কাছে কোনো সময় আত পাততে আইছি নি?
না, না।
অন আঁর হুতারে হুতার বউ ফেনীত্তুন আইছে তো, ওই টেঁয়া লাগবো কিছু।
ওই সে কি রে কাকা, আমনের হুতার হুতার বউ তো কোনোদিন আমনের খোঁজ খবর লয় না। এইবার দেইও না, আজ হঠাৎ করে কি মনে করি আইছে?
বাবারে, আঁর হুতারে তো লালন পালন করি বড় করে দিছি। বিয়া করিবার হরে বলো এডে আইছে, বউ আছিল 3 দিন। এই 3 দিন থাকবার হরে 3 দিন 3 দিনে হিতি খাইলা মাটির চুলা লইয়া কথা কইছে। ইস, আমরা কখনো মাটির চুলাতে রান্না করি না। আর কালনির মাইয়া এমন ভাবে অভিনয় করতো, মনে হয় যে হিতির বাপ কোটি কোটি টিয়ার মালিক। হইন্নি আছে না, হইরে আছে না, ভিক্ষা করে যে এগুলো এতন বালা আছে। যাক, টাউনে গেছে, আঁর হুতের কাছে মন চাইছে, আঁর হুতে টাউনে লই গেছে গই। টাউনে যাইবার হরে হিতির তো চোখ আর মাটিত নাই। হিতির চোখ উঠি গেছে বহুত উপরে। হিতি অঙ্কা শোরুমেত্তুন বিভিন্ন জিনিস কেনাকাটা করে, নরমাল জিনিস তো গায়েও দে না। আঁর হোলা কত কষ্ট করি, কত ক্রাইসিস করি, একবার ইন্দি সিলাই মারি, একবার ইন্দি সিলাই মারি কাপড় চোপড় কাটে। আর হিতি শোরুমের কাপড় চোপড় কাটে। ক্যা? শোরুমেত্তুন জিনিস কিনলে কিনতে হইব। বারে কি জিনিস নাই? চাই চিন্তি যদি লইতো হারে, দিঘির হাই আছে না, ফেনী দিঘির হাই, হেডেও বালা বালা জিনিস আছে। বাদে যে শোরুমের ছোট করিয়েন না। আঁর কথা হচ্ছে শোরুমেত্তুন কিন। তোর ওজন বুঝি তো বোজন। আঁর হোলাইয়া সারাদিন কষ্ট করি টেঁয়া পয়সা ইয়া করে, আর তুই গুনরে নিনি কত সুন্দর করি খরচ কর রে। একবার হিতির বাপ যায়, একবার হিতির ভাই যায়, বোন যায়, বেগ্গুন বাসাতে যায়, উলিল্লা দে। অন যখন কি শেষ হয়ে গেছে, মাটির চুলাইয়ের কথা মনে হয়ে গেছে, বাপের কথা মনে হয়ে গেছে, মাটির গন্ধর কথা মনে হয়ে গেছে। আঁর হোলার হোলার বঙ্গা আঁর এডাই উঠছে। তুই মানতি হেরবি এটা, তুই মানতি হেরবি নি? শোরুমের কথা কিয়া কইতাম? শোরুম অকলের ভিতরে অঙ্কা এখান কি সুপার শপের ভিতরে সিঙ্গারাত্তুন শুরু করি, পরোটাত্তুন শুরু করি বেক পাওয়া যায়। আন্ডা কত সুন্দর অথেন্টিক খাবার খাই। নূর করিমের লগে, আঁর লগে যতই বেজাল অক, দিন শেষে অস্বীকার করবার সুযোগ নাই। হেতে কত সুন্দর করে সিঙ্গারা বানায়, এগ্গে সিঙ্গারা 10 টিয়া বড্ডা বড্ডা। কোনো কারণে সিঙ্গারা দুই দিন থাকি যে মেলাম বাড়ি গুন, হেতে মাছের ফিশারি আছে, ফিশারিতে খাবা আলা। খাবার বেরোনো আবার হরের দিন তরতাজা সিঙ্গারা বানায়। আর এগুলো কি দুনিয়ার শোরুমেত্তুন, তারপরে সুপার শপ টপেত্তুন, আউল ফাউল দুনিয়ার 5 বছর 6 বছর বাসি খানা গান খায়। এডিয়া হিতি কয় বড্ডা বড্ডা কথা। যা গঙ্গা আইছে বাবারে, হোলা তো হালাই তো তুই যাইতাম না। তুই টেঁয়া থাকলে কাকারে 5000 দে, কাকা রাত হইলে তোরে দিয়ে দিমু।
কাকা, আঁই এই জিনিসটা চিন্তা করি, আপনি কত সাদা সিধা মানুষ, এই মাটির মানুষ, গ্রামের মানুষ, আমনের ঘরত্তুন কেমনে আমনের হোলাই যাচ্ছে?
হোলা ইচ্ছা হয় না, হোলা ইচ্ছা হয় না বাবা, হোলা ইচ্ছা হয় না, হোলার ইচ্ছা করছে। বিয়ে করিবার আগে হেতে যথেষ্ট পরিমাণ ভালো আছিল, এলাকার ভিতরে হেতে যথেষ্ট পরিমাণ মূল্যায়ন আছিল। বিয়ে করিবার হরেত্তুন মার খবর লয় না, বাপের খবর লয় না, আজকে জি আছে, হেতে জিজ্ঞে বইন আছে, হেতে এটাই ভুলি গেছে।
তবে কাকা, আপনি এগুলো ঠিক কথা, বাস্তব কথা কইছেন।
বেশিরভাগ মহিলারা, আঁই মানে অনেক যাই, ফেনীতে যাই তো, শোরুমগুলোতে গেলে দেখি যে মহিলারা এত পরিমাণে কেনাকাটা, হেডে তো গোস্ত পর্যন্ত হেডে কিনে। কাকা, আলু কি বাড়ে নাই? ওই যে ওই শোরুমে তো, কি সুপার শপে তো আলু কিনে।
আরে হইনি অকল, জামাই অকল দেশের বাইরে যায়। আর তোরা ফেনী টাউনে আড়ি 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 দুনিয়ার রংবাজি ব্যাক করস কেন? বাবরে, এত কথার দরকার না বাবা, এটা যার কোয়াল হে খাইবো, কোন এক সময় বুঝবো। কথা আছে না, বেশি বড্ড হয়ে গেলে ফট করে জরি হয়ে যাবো কই। লাফালাফি যেগুনে বেশি করে, দিন শেষে মাটির চুলায় গিয়ে এগুনের লাই ঠিকানা। অঙ্কা গ্যাস নাই রে, অঙ্কা আইয়ন লাগছে না, আইয়ন লাগছে না।
লাগছে।
অথচ আগালামি করছে। কাকারে টিয়া থাকলে কিছু দে, বাবারা হাতে হইলে।
আচ্ছা কাকা, হুনেন, আঁর কাছে আপাতত টিয়া নাই, 2000 টিয়া, 2000, 1500 টিয়া দিয়ে, বুঝছেন নি? বাজার করেন, পরে লাগলে আঁই দিমু, আর বিদায় করেন, এসব লোকেরে বাড়িতে রাখিয়েন না, এগুলো দেখলে আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যাবে।
ঢুকবার লগে লগে সমাজ ইলাম লগে ভাইয়ের না, কল্লা ইচ্ছে বার করে দেন, যে হোলা মার খবর লয় না, বাপের খবর লয় না, মাইন্যা হোলার হাত ধরে ড্যাং ড্যাং করে ফেনী টাউনে আড়ে, ও হোলার আন্ডা এলাকার ভিতর, আন্ডা সমাজের ভিতর।
কাকা, বদদোয়া দিয়েন না, আল্লাহর কাছে খালি চান, আল্লাহ যাতে বুঝদান করে। ঠিক আছে কাকা, যান।
যাক, আঁই এগুন আতে হইলে দিয়ে দিমু।
দিয়ে দিয়ে না, আমি অভাবে আছি বাবা।